আসসালামু আলাইকুম, cooking recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের মধ্যে দুটো ডিম দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে, এতটাই টেস্টি হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি দুটো বেগুন কেটে নিয়েছি। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো বেগুন কেটে নিয়েছি। দুটো বেগুন 300 গ্রাম মতো হবে। বেগুনগুলো আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বেগুনগুলো। এবার এখানে দেখুন বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি। এবার আমি ডিম দুটো দিয়ে দেব। তো এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তিনটে বা চারটে ডিমও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এখানে লাল মরিচের গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে আপনারা খুব ভালোভাবে মেখে নেবেন। দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। তেল খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি মেখে রাখা ডিম আর বেগুন দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো গ্যাসের আঁচ হাই হিটে করে দিয়েছি। গ্যাসের আঁচ হাই হিটে রেখে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। বেগুনগুলো সুন্দর করে 5-6 মিনিট মতো ভেজে নিতে হবে। তো গ্যাসের আঁচ হাই হিটে রেখেই কিন্তু আপনারা ভেজে নেবেন বেগুনগুলো। খুব ভালোভাবে ভাজলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে ভীষণ সুন্দর হয় খেতে। তো দেখুন বেগুনগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এইভাবে আপনারা ভেজে নেবেন। এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন।
কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন, দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। বেগুনগুলো তুলে নিয়েছি, ওই কড়াই আবারও দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল, হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরা, আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, 4টে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো যেমন ঝাল খাবেন আপনারা সেইভাবে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নেব। তো খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে আপনারা ভেজে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে মশলার পরিমাণ খুব বেশি লাগবে না, তা আপনারাও হাফ চা চামচ করে দিয়ে দেবেন। যদি আপনাদের বেগুনের পরিমাণ বেশি থাকে তাহলে মশলার পরিমাণও আপনারা একটু বাড়িয়ে দেবেন। দেখুন আদা রসুনটা ভেজে নিলাম কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো লবণ এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ বেগুন আর ডিম ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে আমি দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। ঝাল আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিলাম এখানে কাসুরি মেথি। আপনাদের কাছে কাসুরি মেথি থাকলে দিয়ে দেবেন, যদি না থাকে না দিলেও হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু পানি। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন 5 মিনিট পর ফিরে আসলাম, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা কষিয়ে নেবেন। যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুন মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিচ্ছি। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এইভাবে করে আপনারা একটু কষিয়ে নেবেন, কষিয়ে নিলে কিন্তু ভালো লাগবে খেতে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। তো এখানে খুব বেশি পানি লাগবে না, সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম, মানে হাফ কাপের থেকে একটু কম দিয়েছি। এখানে অবশ্যই আপনারা একটু পানি দিবেন, পানি দিলে মশলা খুব ভালো মতো বেগুনের সাথে মিশে যাবে। দেখুন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব মিডিয়াম আছে। 5 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন 5 মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিয়েছি।
খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাতে করে রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে খেতে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে আপনারা খেতে পারেন, খেতে ভীষণই টেস্টি হয়। আপনারা কিন্তু একটু ঝোলঝোল করেও রাখতে পারেন, তা আমি এভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ঝোলঝোল করে রাখলেও কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে প্লেটে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে তুলে নিয়েছি। আর কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কেমন হয়েছে। এই রেসিপিটা কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। যাকে খাওয়াবেন সেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। অবশ্যই আপনারা একবার হলেও এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন। এই বেগুন ডিমের সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।